সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। ফেসবুকের মধ্যে সঠিক নিয়মে কিভাবে ভিডিও আপলোড দিবেন, বিশেষ করে রিলসের ভিডিওগুলো আপলোড দেওয়ার সময় অনেকে ভুল করতেছেন। আজকের ভিডিওতে আমি সঠিক নিয়মটা আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে আমি ভিডিও আপলোড করি। ভাই, আমি যেভাবে ভিডিও আপলোড করি, আমার ভিডিওগুলোতে যেভাবে 10 মিলিয়ন 15 মিলিয়ন পর্যন্ত ভিউ চলে আসে, আমি সেই নিয়মটাই আপনাদেরকে জানিয়ে দিব, একদম সঠিক নিয়ম যেটা রয়েছে। ভাই, এখানে অনেকগুলা সেটিংয়ের কাজ রয়েছে, অনেকগুলা কাজ রয়েছে। এগুলা না করে আপনারা কি করতেছেন, ফেসবুকের ভিতরে আসছেন, আসার পরে কোনোরকমভাবে মানে মন যা চাইলো এরকম কোনোরকমভাবে হালকা একটা টাইটেল দিলাম, সাইফুল ভাই বলছে হ্যাশট্যাগ দেওয়ার লাগবে, 4-5টা হ্যাশট্যাগ মাইরা দিয়া ভিডিওটা সাইরা দিলাম, ভিডিও কি ভাইরাল হয়ে যাবে? এত সোজা, এতটাই ফানি ব্যাপ না, একটু কষ্ট করা লাগবে, একটু পরিশ্রম করা লাগবে। আপনি একটা ভিডিও শ্যুট করছেন, রেকর্ড করছেন, একটা ভিডিও এডিট করছেন, কোন বিষয়টাকে নিয়ে ভিডিও বানাবেন সেটা চিন্তা করছেন। আপনি একটা ভিডিও বানাইতে আপনার অনেক সময় চলে যাচ্ছে, অনেক সময় ধরে চিন্তা করে একটা ভিডিও বানাইছেন ভাই। যখন আপনি আপলোড দেওয়ার সময় হয়, যখন এডিটের কাজটা করে ফেলছেন, এরপরে ভাই আপনার একটু কেন ধৈর্য কুলায় না ভাই? মানে এই ধৈর্যটা কেন নাই আমাদের ভিতরে? মানে অন্ততপক্ষে 10টা মিনিট অপেক্ষা করে, অন্ততপক্ষে 5টা মিনিট, শুধুমাত্র 5টা মিনিট অপেক্ষা করে ভিডিওটাকে সঠিকভাবে আপলোড দিই না, এই ধৈর্যটা অনেকেরই থাকে না। মানে তাড়াহুড়া করে মাইরা দিই ভিডিওটা, তাড়াহুড়া করে দিয়ে দিলে মনে হয় ভাইরাল হয়ে যাবে। না ভাই, এত কষ্টের ভিডিও, এত পরিশ্রম করে বানাইছেন, একটু সময় নেন, অন্ততপক্ষে 5টা মিনিট সময় নেন, সারাদিন নেওয়ার দরকার নাই, 5টা মিনিট ধৈর্য ধরে নিয়মকানুনগুলো মেনে এরপরে ভিডিওটাকে ছাড়েন, দেখবেন যে ভিডিও মিলিয়ন পর্যন্ত ভিউ আসবে ভাই, একদম গ্যারান্টি দিলাম। আমি আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, সাইফুল ভাইয়ের ভিডিওতে কি পরিমাণ ভিউ আসছে, আশ্চর্য হয়ে যাবেন, আশ্চর্য। আমি আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট আমি এখানে আসলাম, এখানে এসে জাস্ট এখানে দেখেন এই একটা ভিডিও দেখেন, গতকালকে ছাড়ছি ভাই ভিডিওটা, আমি নিজে আশ্চর্য হয়ে গেছি। এই যে দেখেন গতকালকের ভিডিওটা ভাই 12 মিলিয়ন ভিউ চলে আসছে, আশ্চর্য না হয়ে পারবেন? গতকালকে ছাড়ছি ভাই, 24 ঘন্টা হয় নাই, 12 মিলিয়ন, 1 কোটি 20 লক্ষ মানুষে ভিডিওটা দেখছে ভাই। শুধুমাত্র একটু কৌশল খাটিয়ে কাজ করা লাগবে ভাই, গাদার মতো তো সবাই খাটে, সবাই তো ভিডিও আপলোড করে ধুমসে, মানে যে যেভাবে পারতেছে, যে যে ভিডিও পারতেছে ধুমসে শুধু আপলোড করো, ধুমসে শুধু ভিডিও ছাড়ো, হয়ে যাবে ভাইরাল, মিলিয়ন চলে আসবে না। কিছু কৌশল লাগবে ভাই, শুধু সারে দিলাম হলো না। আমি ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ভিডিওটা একদিন হয়েছে দেখেন, একদিন হয়েছে, এই যে দেখেন সময়টাও দেখাচ্ছি, একদিন হয়েছে মাত্র, দেখতে পাচ্ছেন এই ভিডিওটা। আপনারা সাইফুল ভাই 2 পেজে গেলেই দেখতে পাবেন। ভিডিওটার ভিতরে লাইক আসছে কত দেখেন, 3,08,000 লাইক আসছে, 3,08,000 শুধু লাইকে আসছে। আর আপনাদের 3 লক্ষ তো ভিউ আসে না ভাই, 3 লক্ষ লাইক কোথা থেকে আসবে? এই যে শেয়ার হয়েছে কত দেখেন, 61,000 শেয়ার হয়েছে, দেখতে পাচ্ছেন। 61,000 অনেকের ভিউ তো আসে না, শেয়ার করতে গিয়ে আসবে, কিন্তু ভিডিওটা চলে আসছে, 61,000 শেয়ার চলে আসছে ভাই। নিয়ম কারণ মানাই লাগবে ভাই। আপনি এখানে আসছেন, এখান থেকে বেতন নেবেন, টাকা নেবেন, পরিবার চালাবেন, স্বপ্ন পূরণ করবেন, তাদেরকে নিয়ম মানা লাগবে না? 100% নিয়ম মানা লাগবে। এই যে আমি জাস্ট ভিডিওতে গেলাম, আরেকটা ভিডিও আমি আপনাদেরকে দেখাচ্ছি। 3-4 দিন আগে আরেকটা ভিডিও আপলোড করছিলাম, বেশি দিন হয় নাই, মাত্র 3-4 দিন হয়েছে ভিডিওটা। আমি সেই ভিডিওটা আপনাদেরকে দেখাই। 3-4 দিন হয়েছে জাস্ট ভিডিওটা। এই যে ভিডিওটা দেখেন, এই যে 15 মিলিয়ন, 15 মিলিয়ন ভিউ আসছে ভাই। বাড়ির কাছের কথা, 1,50,00,000 মানুষে দেখছে ভিডিওটা। তাহলে ভিডিওটা ভাইরাল হওয়ার পিছনে তো কিছু কাহিনী রয়েছে। শুধুমাত্র এই দুইটা না, একটা 12 মিলিয়ন, একটা 15 মিলিয়ন। শুধুমাত্র এই যে ভিডিওগুলো ভাইরাল হচ্ছে সাইফুল ভাই, বিষয়টা তা না। দেখেন আরও কিছু দেখাই। এই যে ভিডিওটা 12 লক্ষ, এটা 13 লক্ষ, উপরেরটা দেখেন 34 লক্ষ। ভিডিও কি ভাইরাল হচ্ছে না? 100% ভাইরাল হচ্ছে। তবে আমাদেরকে নিয়মগুলো মানা লাগবে। ইনকামটা দেখাইলাম না, যাক অনেকের মাথা নষ্ট হয়ে যাবে এই কারণে দেখাইলাম না, পরে না হয় দেখাই দিব ভিডিওর শেষে। ভিডিওটা দেখতে থাকেন। সঠিক নিয়ম কি সেটা আসলে জানাচ্ছি। মূলত হচ্ছে যে আমাদেরকে সঠিক নিয়মে ভিডিও আপলোড করা লাগবে। কথাটা বুঝতে পারছেন? জাস্ট আমি এদিকে যাচ্ছি। একদম প্রথমত হচ্ছে যে প্রথমে আপনি জাস্ট রিলসে চলে আসবেন। আমি এখানে রিলসের অপশানে চলে আসছি, দেখতে পাচ্ছেন এখানে সবারই এটা রিলস চলে আসে। প্রথমত আমি একদম আমার যে প্রোফাইলটা রয়েছে সেই প্রোফাইলটা আমি ওপেন করলাম। একদম আমি প্রোফাইলের মধ্যে চলে আসলাম, দেখেন একদম প্রোফাইলের মধ্যে চলে আসছি। আপনারা কি করবেন, একদম প্রোফাইলের মধ্যে চলে আসবেন। প্রোফাইলের মধ্যে আসার পর এখানে দেখেন, এখানে প্রথমত তিনটা জিনিস আপনি দেখতে পাবেন। একটা হচ্ছে রিলস, একটা হচ্ছে মেসেঞ্জার, একটা হচ্ছে লাইভ। এখানে তিনটে অপশান আপনারা পেয়ে যাবেন। এই জায়গা দিয়ে আপনারা ভিডিওটাকে আপলোড করবেন যদি রিলসের ভিডিও হয় ভাই, আমি ক্লিয়ার বলতেছি। বড় ভিডিও হলে আপনারা পোস্টের জায়গা দিয়ে আপনারা আপলোড করবেন। তবে রিলসের ভিডিওটা আপলোড করতে গেলে আপনারা পেজে চলে আসবেন। আসার পরে এখানে যে রিলসের অপশানটা রয়েছে এখানে চলে আসবেন। এখানে আমি ফলাফল পাইছি ভাই, এখান থেকে ভিডিও আপলোড করে 12 মিলিয়ন ভিউ আসছে, 15 মিলিয়ন ভিডিওতে ভিউ আসছে, বুঝতেই পারছেন। এক একটা জায়গা দিয়ে কিছু কৌশল থাকে, কিছু টেকনিক থাকে, সেগুলো আমি জানাবো। এখন আরেকটা কথা বলে দিই, এখন যে ভিডিওটা আমি আপলোড করে আপনাদেরকে দেখাবো, আমি ভিডিওটা শুরু করার আগে বলতেছি, ভিডিওটা এখনও আপলোডও করিনি, আমার ভিডিওটা মিলিয়ন হিট করবে, আমি আপনাদেরকে গ্যারান্টি দিলাম। যারা আমার ইউটিউবের মধ্যে ভিডিওটা দেখতেছেন প্রত্যেকের প্রতি অনুরোধ থাকবে, সাইফুল ভাইয়ের এই 002-তে গিয়ে এখন যে আপলোড করানোর যে শিখাচ্ছি এই ভিডিওটা দেখে আসবেন যে এটাতে কতটুকু ভিউ আসছে। কথাটা বুঝছেন? আমি আপনাদেরকে দেখাচ্ছি সঠিক নিয়মটা কি। প্রথমত এখানে রিলসের অপশান রয়েছে, আপনারা যে কোথাও যে কোনো জায়গা দিয়ে আপলোড করেন তাতে কোনো সমস্যা নাই, তবে আপলোড করার নিয়ম হচ্ছে একই, কথাটা বুঝছেন? জাস্ট আমি রিলসের উপরে এখানে ক্লিক করে দিলাম। তো রিলসের উপর ক্লিক করার পর জাস্ট এখানে একটা ভিডিও আমি আগে থেকে রেডি করে রাখছি।
এখানে একটা ভিডিও রয়েছে দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা আমি আগে থেকে এটাকে ডুইট বানিয়ে রাখছি। প্রথমত হচ্ছে যে আপনারা যদি মনিটাইজেশন পান, কন্টেন্ট মনিটাইজেশন যদি আপনাদের চালু হয়ে যায়, তাহলে আপনারা যে কোনো মিউজিক গান এখানে অ্যাড করতে পারবেন, ইউজ করতে পারবেন। কথাটা বুঝেন? এখন আপনি যদি মনে করেন যে এখানে একটা গান লাগানোর দরকার, ভিডিওটা সুন্দর করার দরকার, তাহলে কিভাবে লাগাবেন? সেটা হচ্ছে যে ভিডিওটা প্রথমত এখানে নিয়ে আসবেন। এখানে আনার পর উপরে অডিও রয়েছে দেখতে পাচ্ছেন, উপরে যে অডিও রয়েছে এখানে এই অডিও অপশানটার উপর ক্লিক করবেন। জাস্ট আমি অডিও অপশানটার উপর এখানে ক্লিক করে দিলাম। তো আমার ভিডিওর যাতে সাউন্ডটাকে আমি কমাই রাখছি, এই কারণে এটা একদম জিরো অবস্থায় রয়েছে, বুঝতে পারছেন। এখানে রয়েছে দেখেন অ্যাড মিউজিক, আপনি অ্যাড মিউজিকে আসবেন। অ্যাড মিউজিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনি লক্ষ লক্ষ হাজার হাজার গান মিউজিক পেয়ে যাবেন, বাঁশির 70 এগুলো আপনি পেয়ে যাবেন। অথবা আপনার যদি কোনো পছন্দের যদি গান থাকে বা মিউজিক থাকে সেটাকে আপনি এখানে লিখবেন, এখানে লিখে সেটাকে নিয়ে আসবেন। আনার পরে শুধুমাত্র উপরে ক্লিক করলে হবে, উপরে ক্লিক করলে এইভাবে লেগে যাবে, কথাটা বুঝছেন? জাস্ট এখানে এটা লেগে গেছে দেখতে পাচ্ছেন। আবার এখানে যখন লাগবে তখন এখানে একটা নোটিফিকেশন চলে আসছে দেখতে পাচ্ছেন, এখানে একটা নোটিফিকেশন চলে আসছে দেখতে পাচ্ছেন। এটা কি? Revenue share. আপনার এই ভিডিও থেকে যত টাকা ইনকাম হবে তার 20% তাকে দিয়ে দিতে হবে। এই মিউজিকের মালিক যে মানুষটা রয়েছে সেই মানুষটাকে আপনি 20% দিয়ে দেওয়া লাগবে। আপনার যদি $100 ইনকাম হয় তাহলে $20 এই মিউজিকের মালিককে নিয়ে যাবে, কথাটা বুঝতে পারছেন? আপনার যদি $1000 যদি ইনকাম হয় তাহলে $200 মিউজিকের মালিকে নিয়ে যাবে, কথাটা বুঝছেন? আপনার ভিডিও যদি ভালো হয় তাহলে আপনার এখানে মিউজিক ইউজ করার দরকার নেই। আর যদি মনে করেন যে না ভিডিও ভালো হচ্ছে না মিউজিক লাগবে, তাহলে মিউজিক আপনারা ইউজ করতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। জাস্ট এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে ব্যাকে আসলাম। এরপর আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি। এখানে দেখেন এখানে ট্যাক্স রয়েছে, এখানে ট্যাক্স রয়েছে। জাস্ট আপনি ট্যাক্সের উপরে দিয়ে একটা ক্লিক করেন। আমি ট্যাক্সের উপরে একটা জিনিস ক্লিক করলাম, এখানে আমি ক্লিক করলাম মার জন্য ছেলে রাস্তায় নামলো, ছেলে রাস্তায় নামলো মাকে বাঁচাইতে। জাস্ট এরকম একটা লেখা আমি লিখে দিচ্ছি, মাকে বাঁচাতে ছেলে, আকর্ষণীয় করে কিছু লেখা লাগবে, মাকে বাঁচাতে ছেলে রাস্তায় নামলো, রাস্তায় নামলো। জাস্ট এই কথাটা আমি এখান দিয়ে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখান দিয়ে আপনারা এখানে উপরে ক্লিক করবেন, উপরে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে কালারটা চেঞ্জ করতে পারবেন আপনারা। আমি কালারটাকে একটু পরিবর্তন করে দিলাম। তো এরপর আপনারা এই লেখাটাকে একটু ছোট করেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখান দিয়ে পাশে দিয়ে এইভাবে দিয়ে দিবেন, একদম ভিডিওটার মাঝখানে দিবেন না ভাই, ভিডিওটার মাঝখানে দিবেন না। ভিডিওটার মাঝখান দিয়ে দিলে ভিডিওটা দেখতে মানুষের অনেকটা সমস্যা হয়। তো এই কারণে যে কোনো একটা লেখা দিবেন, লেখাটাকে পাশে দিয়ে দিবেন, লেখাটাকে এক পাশে দিয়ে দিবেন, কথাটা বুঝতে পারছেন? লেখাটা এক পাশে দিবেন, জাস্ট আমি এক পাশে দিলাম। এরপর আপনার ইচ্ছে করলে যে কোনো একটা স্টিক এখান থেকে দিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা স্টিক রয়েছে এখানে, আপনাদের মন খুশি মতো এখান থেকে আপনারা পছন্দ করে যে কোনো স্টিক আপনারা এখানে অবশ্যই লাগাইতে পারেন। এরপরে জাস্ট আমরা নেক্সটে যাব। এরপর দেখতে পাচ্ছেন আমরা এখানে নেক্সটের উপর এখানে ক্লিক করে দিলাম, আমরা নেক্সটে চলে আসলাম। আসল মূল কাজগুলো হচ্ছে এখানে, আপনাকে ভালোভাবে এখানে কাজগুলো করা লাগবে।
তো প্রথমত এখানে একটা টাইটেল লিখবেন, ছোট্ট করে একটা টাইটেল লিখবেন। রিলসের ভিডিও মনে রাখবেন টাইটেল তেমন একটা গুরুত্বপূর্ণ না, হ্যাশট্যাগুলাই হচ্ছে যে বেশি গুরুত্বপূর্ণ। মানে আপনি কোনো একটা লেখা লিখলেন টাইটেলে, সেটার চাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে হ্যাশট্যাগুলা। হ্যাশট্যাগের দ্বারা ভিডিওগুলো সাজেস্টেন হয়, ফোর ইউতে উড়ে। কথাটা বুঝছেন? আসেন প্রথমত, তারপরে এখানে একটা লেখা অবশ্যই লিখে দিবেন। এখানে হচ্ছে যে মাকে বাঁচাতে, জাস্ট আমি মাকে বাঁচাতে ছেলে রাস্তায় নামলো, জাস্ট নামলো, এটা আমি দিয়ে দিলাম, নামলো এখানে দিলাম। এরপরে হ্যাশট্যাগ দিবেন, মানে টাইটেলটা একটু দিবেন, টাইটেলটা না দিলে তো খারাপ দেখা যায়, এই কারণে টাইটেল অবশ্যই দিবেন। দেওয়ার পরে যাই আপনারা হ্যাশট্যাগুলো ইউজ করবেন, ভাইরাল যে সমস্ত হ্যাশট্যাগুলো রয়েছে এগুলাই ইউজ করার চেষ্টা করবেন। আর বেশিরভাগ দেখা যাচ্ছে যে ভিডিও জাতীয়, মানে ভিডিও রিলেটেড অন্ততপক্ষে 2-3টে হ্যাশট্যাগ দেওয়ার চেষ্টা করবেন ভিডিও রিলেটেড। কথাটা বুঝছেন? ভিডিওতে কি বলছেন না বলছেন, ভিডিওতে কি দেখাচ্ছেন, এই জাতীয় 2-3টে হ্যাশট্যাগ দিয়ে দিবেন। আর ভাইরাল যে সমস্ত হ্যাশট্যাগুলো রয়েছে এগুলা দিবেন। তবে ভিডিও রিলেটেড অন্ততপক্ষে একটা হলেও ভিডিও দেওয়ার হ্যাশট্যাগ দেওয়ার চেষ্টা করবেন। প্রথমত রিলস দিই, এটা হচ্ছে 2 মিলিয়ন, বুঝতে পারছেন, এটা না দিলে তো ভিডিও কোনো অবস্থায় ভাইরাল হবে না। এরপরে 1.6 বিলিয়ন ভাইরাল, এটাও দিই, এটাও ভাইরাল একটা হ্যাশট্যাগ। এরপরে ফানি রয়েছে 1.3 বিলিয়ন, মিলিয়ন না ভাই বলে বলে ফেলতেছি, এগুলো হচ্ছে সব বিলিয়ন। ট্রেন্ডিং একটা আছে 1.1 বিলিয়ন, এটাও আমরা দিয়ে দিচ্ছি। এরপরে আবার হ্যাশট্যাগ দিলাম। এরপরে অ্যামাজিং রয়েছে, এটা হচ্ছে 1.1 বিলিয়ন, এটা আমরা দিয়ে দিলাম। এরপর আবার হ্যাশট্যাগ দিলাম, দেওয়ার পর লাভ একটা আছে 1 বিলিয়ন, লাভ, এই লাভটা হচ্ছে 1 বিলিয়ন। এখন এখানে যেগুলো দিলাম, এখানে 6টা আমি হ্যাশট্যাগ দিলাম। এই 6টা হ্যাশট্যাগ হচ্ছে কি ভাইরাল হ্যাশট্যাগ। এই 6টা হ্যাশট্যাগ সম্পূর্ণ বিলিয়নে, আপনারা লিখে রাখতে পারেন অথবা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। যারা এখন ভিডিওটা দেখতেছেন একটা স্ক্রিনশট মাইরা রাখেন। এই 6টা হচ্ছে বিলিয়ন, আর কোনো বিলিয়নের নাই, বিলিয়নের অন্য হ্যাশট্যাগ নাই, এই 6টাই হচ্ছে বিলিয়ন। বুঝতে পারছেন কত পরিমাণ মানে পোস্ট আপলোড করা হয়েছে ভাই, আশ্চর্যের বিষয়। তো এগুলো অবশ্যই দিতে পারেন। এরপর আসেন ভিডিও রিলেটেড, ভিডিও রিলেটেড একটা দিতে পারেন, কোনো সমস্যা নেই। ভিডিও রিলেটেডটা আপনি যদি ইচ্ছে করেন, দেখা যাচ্ছে যে জাস্ট আমি দেখি এখানে মাদারটা আমরা দিয়ে দিই, জাস্ট এখানে যাতে মায়ের কথা বলা হয়েছে আমি এখানে ভিডিও রিলেটেড মাদার দিয়ে দিলাম। এটা হচ্ছে সম্পূর্ণ ভিডিও রিলেটেড, ভিডিওর ভিতরে মায়ের কথা বলা হয়েছে, এই কারণে আমি হ্যাশট্যাগ মাদার দিয়ে দিলাম, বুঝতে পারছেন। এরপরে আসেন নিচের দিকে আসেন, নিচের দিকে আপনি শিডিউল, এখানে একটা শিডিউল অপশান রয়েছে ভিডিও আপলোড করার সময়। এখন ধরেন আপনি চাকরি করেন বা কোনো কাজকর্ম করেন, আপনি দিনের বেলায় কোনো আপনি ভিডিও আপলোড দিতে পারবেন না, ভিডিও আপনি শ্যুটও করতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, রাত্রেবেলায় কাজ করে ভিডিওটাকে শিডিউল দিয়ে আপলোড করে দেবেন। শিডিউল এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে নিচে ক্লিক করবেন, নিচে ক্লিক করবেন, এখানে ক্লিক করে আপনি টাইমটা সেট করবেন। আগামীকাল 29 তারিখ, 29 তারিখে ক্লিক করবেন, ওকে ক্লিক করবেন। টাইম কতক্ষণ, 10টা, 00 বরাবর 10টায় সকালবেলা। এইখানে হচ্ছে PM হচ্ছে বিকেলবেলা আর AM হচ্ছে সকালবেলা। AM দিয়ে দিবেন, ওকে দিয়ে দিবেন। ওকে দেওয়ার পরে উপরে যখন সেভ দিবেন তখন এই সময়টার ভিতরে ভিডিওটা আপলোড হবে। আজকে আর এটা আপলোড হবে না, আগামীকালকে সকাল 10টায় এটা বরাবর আপলোড হয়ে যাবে। এভাবে শিডিউল দিয়ে আপনারা ভিডিওগুলো রেখে দিতে পারেন যদি চাকরি বাকরি বা ব্যবসা বাণিজ্য করেন। আর এই মুহূর্তে আমি ভিডিওটা আপলোড করে দিব এই মুহূর্তে, এই কারণে আমি শিডিউলটা দিব না, আমি শিডিউল থেকে বের হয়ে আসতেছি। আমি শিডিউল থেকে একদম বের হয়ে গেলাম, বুঝতে পারছেন। এরপরে আসেন এখানে অ্যাড ফুল যেটা রয়েছে, ফুলের কোনো কিছুরই দরকার নাই। এখন আসেন share to your story, share to story দেখতে পাচ্ছেন। তো এটা অবশ্যই অন করে দিবেন, কারণ হচ্ছে যে বর্তমানে যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছে তাদের প্রত্যেকেরই স্টোরি থেকে ইনকাম হচ্ছে, স্টোরি থেকে ভালো একটা অ্যামাউন্ট ইনকাম হয়। কারণ স্টোরিটা আপনার তেমন কোনো পরিশ্রম হচ্ছে না, এখানে তেমন একটা কষ্ট করা লাগতেছে না। আপনি যে সমস্ত ভিডিওগুলো আপনি আপলোড করতেছেন এই ভিডিওগুলোকে শুধুমাত্র এই সেটিংটা অন করে রাখবেন। এখানে যে সেটিংটা রয়েছে এই সেটিংটা শুধু অন করে রাখবেন, তাহলে আপনি ছবি ছাড়েন, ভিডিও ছাড়েন, পোস্ট দেন, যাই কিছু দেন না কেন সব কিছুই কিন্তু আপনার স্টোরিতে অটোমেটিকলি শেয়ার হয়ে যাবে। সেইখানতে মানুষের দেখার মাধ্যমে কিন্তু আপনার একটা অ্যামাউন্ট ইনকাম হয়ে যাবে অটোমেটিকলি। আশা করি বুঝতে পারছেন। এখানে যে শেয়ার অপশানটা রয়েছে স্টোরি, এটা আপনারা অন করে দিবেন। এরপরে ট্যাগ পিপল, জাস্ট ট্যাগ পিপলের উপর ক্লিক করবেন। এখানে অনেকগুলো লোক রয়েছে, তো আপনি ইচ্ছে করলে এখান থেকে যে কাউকে আপনি ট্যাগ করতে পারেন, যে কাউকে আপনি ট্যাগ করতে পারেন। তবে সবার প্রতি একটা অনুরোধ থাকবে যে বিশেষ করে যারা পরিচিত, মানে যারা পরিচিত তাদেরকে ট্যাগ করার চেষ্টা করবেন। পরিচিত, আনপরিচিত কাউকে যদি ট্যাগ করেন সেক্ষেত্রে তেমন একটা লাভ হয় না ভাই। তো পরিচিত মানুষ যারা থাকবে তাদেরকে আপনারা ট্যাগ করবেন, বুঝতে পারছেন। এখন ট্যাগের মধ্যে যে মানুষগুলো আসছে, এখানে যে ট্যাগের মধ্যে যে কিছু মানুষ আসছে, এমডি জাবেদ, তাহিয়ার মা 17, দুবাই ডেলি লাইফ, মোয়াফু, সেলিম ভাই 573, এখানে যে মানুষগুলো আসছে এরা প্রতিনিয়ত সাইফুল ভাইকে ট্যাগ করে। এই যে saiful vai 002 যে ফেসটা রয়েছে এটা তারা ট্যাগ করে, এই কারণে তাদের আইডিগুলো কিন্তু আমি এখানে ঢুকার সাথে সাথে চলে আসছে। তারা প্রতিনিয়ত আমার যে ফেসটা রয়েছে এটা তাদের ভিডিওর মধ্যে ট্যাগ করে বিধায় তাদের এখানে একটা লিস্ট তৈরি হয়ে গেছে, কথাটা বুঝতে পারছেন। এরপর আসেন লোকেশন, এখানে লোকেশন রয়েছে। লোকেশনটা আপনি দিতে পারেন আপনার উপজেলা বা আপনার জেলা পর্যায়ে শহরটা, বা আপনি কোথাও ঘুরতে গেলেন, মালদ্বীপ গেলেন, শ্রীলঙ্কা গেলেন, বা আপনি ইন্ডিয়া গেলেন ঘোরার জন্য, আপনি যেখানে ঘুরতে যাবেন সেই জায়গাটার একটা লোকেশন আপনি দিয়ে দেবেন। আর যদি আপনি কোথাও ঘুরতে না যান তাহলে আপনি দেখা যাচ্ছে যে বাংলাদেশ বা ঢাকা শহর এরকম দিতে পারেন। যদি গ্রামে থেকে যদি কাজ করেন তাহলে যে কোনো একটা শহরের নাম দিতে পারেন, বিশেষ করে ঢাকা শহর দিলে অনেকটা ভালো হয়। তো এইভাবে আপনি লোকেশনটা সেট করতে পারেন। এরপরে আসেন এআই। এআইটা হচ্ছে খুবই ডেঞ্জারাস। এআইয়ের বিষয় একদম ক্লিয়ার আমি আপনাদেরকে জানাচ্ছি, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
এআই হচ্ছে যে আপনার যদি মনিটাইজেশন যদি চালু থাকে তখন যে আপনি এআই ভিডিও টেডিও দিতে পারবেন তাদেরকে ইনকাম দেওয়ার মাধ্যমে। এআইর যে ওয়েবসাইটগুলো রয়েছে তারা অটোমেটিকলি এই ভিডিও থেকে তাদের ইনকামের 20% তারা নিয়ে যাবে। যদি আপনার ইনকাম হয়, কন্টেন্ট মনিটাইজেশন যদি চালু থাকে, তাহলে আপনি যদি এআইয়ের যদি ভিডিও ছাড়েন, মাঝে মধ্যে এখন আমরা ফেসবুকের ভিতরে ঢুকলে এআইয়ের ভিডিওগুলো দেখতে পাই, একটা মেয়ে আসতেছে, হাঁটতেছে, কথা বলতেছে, একটা ছেলে আসতেছে, কথা বলতেছে। বেশিরভাগ সময় রাজনৈতিক বিষয় নিয়ে কিন্তু এআই ভিডিওগুলো একটু বেশি ব্যবহার করা হয়, বুঝতে পারছেন? কারণ রাজনৈতিক বিষয় হচ্ছে কোনো সরাসরি কোনো একটা ছেলে যদি কিছু বলে তারপর আক্রমণ হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই মানুষটা নিজের মনের ভাবটা প্রকাশ করার জন্য এআইয়ের একটা ভিডিও তৈরি করে ছেড়ে দিচ্ছে। এখন এই এআই ভিডিও আপনি ছাড়তে পারবেন যদি আপনার কন্টেন্ট মনিটাইজেশন যদি চালু হয়। এরপরে আপনি এআই ভিডিওটা দেওয়ার সাথে সাথে এখানে সেটিংটাকে অন করে দেওয়া লাগবে। আর যদি আপনি অরিজিনাল একটা ভিডিও বানাইলেন, অরিজিনাল ভিডিও বানাই কিন্তু এআই সেটিং চালু করা যাবে না, কথাটা ক্লিয়ার বুঝেন? তাহলে কিন্তু ইস্যু চলে আসবে। ভিডিও আপনার, তাহলে আপনি এআইকে কেন অনুমোদন দিবেন সেটিংটা চালু করে? যদি ভিডিওটা এআইর হয়, কোনো এআই ওয়েবসাইট থেকে যদি আপনি ভিডিওটা বানান, তাহলে আপনি এখানে অবশ্যই অনুমোদন দিবেন যে ভিডিওটা এআইর, তারা এখান থেকে ইনকাম নিয়ে যাবে। আর যদি মনিটাইজেশন চালু যদি না হয় তো সেই ক্ষেত্রে ইস্যু আসার সম্ভাবনা রয়েছে, আসবে সেটা আমি বলবো না, তবে সম্ভাবনা রয়েছে যে যাতে এখানে ইনকামের একটা শেয়ারিংয়ের কথা বলা হয়েছে, এআইকে যাতে আপনার ইনকামের শেয়ার দেওয়া লাগবে। সেক্ষেত্রে মনিটাইজেশন চালু থাকলে না আপনি শেয়ার দিলেন ইনকামটা, মনিটাইজেশন চালু না থাকলে আপনাকে তারা কেন অনুমোদন দিবে এটা ব্যবহার করার জন্য? এইভাবে এখানে কিছুটা সন্দেহ রয়েছে যে এখানে আপনার ইস্যু আসতেও পারে আবার নাও আসতে পারে, যদি আপনি মনিটাইজেশন চালু যদি না থাকে এআই ভিডিও যদি আপনি ব্যবহার করেন। আশা করি বুঝতে পারছেন। এরপরে আসেন, এরপর আমি নিচের দিকে আপনাদেরকে দেখাচ্ছি সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে যে এটা কপিরাইট চেক, কপি চেক। যারা কপি কন্টেন্ট ইউজ করেন, কপি ভিডিও বানান, এডিট টেডিট করে ভিডিও আপলোড করেন, তো তাদের জন্য মূলত এই সেটিংটা আসছে। যারা অরিজিনাল ভিডিও বানান তাদের জন্য কিন্তু এই সেটিংটা আসে নাই। অরিজিনাল ভিডিও বানালে সেখানে আবার কিসের কপি আসবে ভাই? ভিডিও তো আমার অরিজিনালই, আমার সাইফুল ভাইয়ের ভিডিওটা দেখতেছেন এটা অরিজিনাল একটা ভিডিও, এখানে কিসের কপি আসবে? কপি আসবে কোনটাতে? যেটাতে আপনি কপি ধইরা কাটসিট করে এডিট মেডিট করে আপলোড দেন, তাদের জন্যই হচ্ছে যে মূলত এই কপি চেক এই অপশানটা, কথাটা বুঝছেন? তাদের জন্য এটা ভেরি একটা ইম্পর্টেন্ট সেটিং আসছে। কারণ হচ্ছে যারা ডুইট ভিডিও বানাচ্ছে বিশেষ করে তাদের জন্য কিন্তু এটা কিন্তু বলা যাইতে পারে। জাস্ট আমি এটাকে একটু কপি করে লই, আমি এখানে যে এখানে এটাকে আমি ফুল একটা কপি করি, টাইটেল যেটা লিখছি আমি এটার কপির উপর ক্লিক করে দিলাম। দেওয়ার পরে জাস্ট আমার সমস্ত সেটিংগুলো আমার অন আছে। আমি একটু ব্যাকে যাচ্ছি, আমি একটু ব্যাকে আসলাম, জাস্ট আমি এখানে দিলাম, আমি ভিডিওটার উপর আবার ক্লিক করলাম, নেক্সটের উপর আমি ক্লিক করে দিলাম। তো নেক্সটে ক্লিক করে দিলাম হচ্ছে যে এই কারণে যে আমার ভিডিওটাতে একটা মিউজিক অ্যাড করা ছিল, কথাটা বুঝেন। আমি কিন্তু ভিডিওতে মিউজিক লাগাই না, কেন? এত কষ্ট করে কাজ করবো ভাই, $100 ইনকাম হবে, তারা $20 নিয়ে যাবে গা, মানে এত কষ্টের ডলার তাদেরকে দিয়ে দিব, এটা আমি বিশ্বাসী না।
মানে আমার ইনকাম কেউ নিয়ে যাবে এটাতে আমি একমত না ভাই। এই কারণে যাতে মিউজিকটা চলে যায় আমি আবার আসলাম। তবে আমার সমস্ত সেটিংগুলো ওকে আছে, দেখতে পাচ্ছেন সবগুলো সেটিং আমার ওকে রয়েছে। এখন আমি এখানে যে টাইটেল হ্যাশট্যাগ ইউজ করছিলাম সেটাকে এখানে আমি দিয়ে দিব, দেখতে পাচ্ছেন দিয়ে দিছি আমি টাইটেল হ্যাশট্যাগ সব কিছুই আমি দিয়ে দিলাম। এখন আমি এটা শেয়ার is নাওতে ক্লিক করে দিব। এই ভিডিওটা আমি আপলোড করতেছি, সবার প্রতি অনুরোধ থাকবে যারা ইউটিউবে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনারা সাইফুল ভাই 2 পেজে গিয়ে ভিডিওটা দেখে আসবেন যে ভিডিওটার ভিতরে মিলিয়ন ভিউ আসছে কিনা। আমি 100% আশা করতেছি এই ভিডিওটার ভিতরে মিলিয়ন ভিউ চলে আসবে, কারণ একটা ভিডিও যখন বানাই তখন বুঝতে পারে যে ভিডিওটা কতটুকু দূর হবে। গ্রাম অঞ্চলে একটা কথা রয়েছে, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। এই কারণে আমি বলতেছি যে আমার এই ভিডিওটার ভিতরে মিলিয়ন ভিউ চলে আসবে, আমি একেবারে গ্যারান্টি। জাস্ট আমি শেয়ার ইস নাওর উপর ক্লিক করে দিতেছি, দেখতে পাচ্ছেন আপনাদের একদম সামনে আমি শেয়ার ইস নাওর উপর ক্লিক করে দিলাম, ভিডিওটা আপলোড হয়ে যাচ্ছে। এখন এখানে আপলোড হওয়ার সাথে সাথে কিন্তু কপি চেক দেখাবে যে আমার ভিডিওটা যদি কপি কন্টেন্ট হয় তাও কিন্তু তারা দেখাবে, আর যদি ভিডিওটা যদি ভালো থাকে তাও কিন্তু তারা বলে দিবে। ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথে কিন্তু এই জিনিসটা আমরা বুঝতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন সাইফুল ভাই 002, সাইফুল ভাই 002 দেখতে পাচ্ছেন। এটাতে এসে আপনারা চেক করবেন যে আমার ভিডিওটার ভিতরে কোনো কি পরিমাণ ভিউ আসছে, একটু চেক করবেন। আর যারা ফলো করেন নাই আমার পেজটা সবাই একটু ফলো করে দিবেন। 6,26,000-এর মতো ফলোয়ার হয়েছে, দেখতে পাচ্ছেন। ভিডিওটা আপলোড হয়ে গেছে, আপলোড হয়ে গেছে, ভিডিওটা আপলোড হয়ে গেছে। এটা আমরা দেখি, হ্যাঁ সাথে সাথে দেখতে পাচ্ছেন ভিডিওটা আপলোড হয়ে গেছে। মোটামুটি কোনো ধরনের কোনো সমস্যা নাই, আপনারা দেখে আসতে পারেন। এই যে মাত্র এখানে 2 মিনিট দেখাচ্ছে, কিন্তু 2 মিনিট হয় নাই। আমরা যখন আবার রিফ্রেশ দিব এখানে সেকেন্ডে উঠবে। মাকে বাঁচাতে ছেলে রাস্তায় নামলো, মাকে বাঁচাতে ছেলে রাস্তায় নামলো। ভিডিওটা সবাই একটু দেখে আসতে পারেন। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, আশা করতেছি ভিডিওটা আমি দেখাইলাম যে কিভাবে সঠিক নিয়মে একটা ভিডিও আপনারা আপলোড করবেন। তো যারা ইউটিউব চ্যানেলের মধ্যে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ হচ্ছে এতক্ষণ পর্যন্ত যদি আপনি ভিডিওটা দেখেন তাহলে সাইফুল ভাইয়ের ভিডিওটা আপনার ভালো লাগছে, না হলে এতক্ষণ দেখার কথা না। ভালো যদি না লাগে এতক্ষণ কথাগুলো শোনার কথা না। এই কারণে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটা কমেন্ট করবেন কেমন লাগছে, আর ভিডিওটাতে একটা লাইক করে দেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।